এই জিল্লু,
এই মিয়া কথা কন নাকা।
একটা প্রেম করা দরকার। সেতসকা এমনি কোনো মায়া পাত্তা দেয় না।
মিয়া আপনি প্রেম করেন কেমনে মিয়া? আপনি তো নিচেই সমস্যা মিয়া। বরবাদের মাল পেয়ে গেছি ওরা।
জিল্লুকে পিটাবো আমি গু মেখে। সুন্দরী, তুমি এসেছো কোথা থেকে?
আমার পিছনে হাজারো ছেলে ঘুরে, আমি এইমাত্র আসলাম হাগু করে।
বরবাদে খেতে ভালোবাসে মুরগির পুন্দুরি, তুমি কি আমাদের দিবা সুন্দরী? মানি মন।
ওই আমার মন পয়তা সোজা না, আমার নাম নিতু, আমি করে দিয়েছি হাজারো ছেলের মুখে মুতু।
তোমার কথা শুনে আমার পুদে করতাছে কাতু কুতু।
তোমার কথা শুনে আমার পুঁতে করতেছে কাতু কুতু।
পুদে কাতু কুতু দিয়ে আসলে হাগা পেয়ে গেছে।
এই মায়ের আপনি পড়াইতে পারবেন না, চলেন হাগু করি আই.
আমি হইলাম নিতুর দ্বিতীয় বাবা খালিক, কারণ আমি এই জমিনের মালিক। যে আসবে এখানে হাগু করতে, তার হবে আমার হাতে মরতে।
আয় হ্যাঁ।
নিতু হইলো আমার একমাত্র মেয়ে। আরে ওখানে কে? আহে রে, কে যেন আমার জমিন হাগু করিয়া বরবাদ করে দিছে জমিনটারে।
মিয়া এটা আপনি কি করলেন মিয়া? আমি তো আসতে দিছি, আপনি তো পুরো হারিয়ে দিছেন। আপনি কি হাগু কইয়া পুরো দুনিয়া বরবাদ করে দিবেন নাকি?